এবারই প্রথম কলকাতার বইমেলা একেবারেই ফাঁকা। খা খা করছে বছরের প্রথম বইমেলা শুরুর দিন। বাংলাদেশের বই, বাঙালিদের স্টল ছাড়া যেন একেবারে পানসে কলকাতার বই উৎসব। উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথম বাংলার কবি সাহিত্যের ছোঁয়া থাকবে না কলকাতার বইমেলায়। বিষয়টি যেন ব্যাপকভাবে নাড়া দিচ্ছে কলকাতা বইপ্রেমীদের। তেরো দিনব্যাপী চলমান কলকাতা আন্তর্জাতিক বইমেলায় অংশ নিচ্ছে না বাংলাদেশ। গত সাতাশ বছর ধরে ভারত ও বাংলাদেশের বইপ্রেমীদের এক সুতোয় বাঁধার কাজ করে এসেছে এই মেলা। কিন্তু এবছর উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি, হাসিনা পতনের ইস্যু নিয়ে নতুন জন্ম নেওয়া বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আর ভারতের মাথা ঘামানো ব্যাপারগুলো ধীরে ধীরে ভারতকেই কোণঠাসা করে দিয়েছে। তাই তো এক এক করে সব জায়গায় কলকাতার মানুষ এখন নাকানি চুবানি খাচ্ছে। ব্যবসা তো দূরের কথা, বাংলাদেশের স্টল না থাকায় মানুষই নেই কলকাতার বইমেলায়। আর তাই তো খোদ দেশটির বাসিন্দারাই মুখ ফেরাচ্ছেন বইমেলার শুরুতেই। বইমেলার আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি ত্রিবিদ কুমার চট্টোপাধ্যায় জানান, বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে কেন্দ্রীয় সরকার নির্দেশ না দিলে তাদের কিছু করার নেই। অর্থাৎ দুই রাষ্ট্রের সম্পর্কের বিষয়টি কেন্দ্রের বিবেচ্য, সেখানে আলাদা করে গিল্ডের কোনো ভূমিকা নেই, স্পষ্ট করেছেন ত্রিবিদ। তাই তারা নিজেরাও লোকসান জেনেও বইমেলার আয়োজন করতে বাধ্য হয়েছেন বলে জানা গেছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কলকাতা বইমেলায় অংশগ্রহণ করে এসেছে বাংলাদেশ। শুধু তাই নয়, কলকাতা বইমেলা ঘিরে বাংলাদেশ প্রকাশক ও বইপ্রেমীদের উৎসাহ প্রতি বছর চোখে পড়ার মতো। বইমেলা চত্বরে বাংলাদেশ প্যাভিলিয়নে থাকত একটা জায়গা জুড়ে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, সেই জায়গায় কি এবার অন্য কোনো স্টল থাকবে? এ নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি ত্রিবেদ চট্টোপাধ্যায়। তিনি কেবল বলেছেন, সাংবাদিক বৈঠক করে গিল্ড তার সিদ্ধান্ত জানাবে। যদিও এরই মধ্যে শুরু হয়ে গেছে বইমেলা। তাই বইপ্রেমীরা ধরেই নিয়েছেন বাংলার জনপ্রিয় বই ছাড়াই এবার বইমেলা শেষ হবে তাদের। তবে কলকাতার সাধারণ মানুষ বলছে, দুদেশের সম্পর্ক যতদিন ভালো না হবে ততদিন ভারতের মতো এত বড় একটা দেশের লোকসান গুনেই যেতে হবে, যা ইতোমধ্যে ব্যাপকভাবে দেখা গেছে। ব্যবসায়ীরা পথে বসতে শুরু করেছেন, মানুষ পেশা পাল্টাচ্ছে, কেউ বা আবার শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছেন ব্যাগ পোটলা গুছিয়ে। বিষয়টিকে ভারতের জন্য বড় বিপদ বলে মনে করছেন সুশীল সমাজ।